নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি chingri mach দিয়ে আর বিভিন্ন প্রকার সবজি দিয়ে একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা তৈরি করা খুব সহজ, কিন্তু খেতে হয় কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা দেখে থাকুন আমি কিভাবে chingri মাছের রেসিপিটা তৈরি করছি। sobji diye chingri mach রান্না করার জন্য আমি 400 গ্রাম chingri mach বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাছগুলো আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। sobji diye chingri mach রান্না করার জন্য আমি কিছু সবজি কেটে নিয়েছি। আমি যে সবজিগুলো কেটে নিয়েছি সেগুলো হলো আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, পটল আর ঝিঙে। এবার এই সবজিগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আমি সবগুলো সবজি একসঙ্গে মিশিয়ে নিয়ে ধুয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে গ্যাসের একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে। এবার দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এবার এই chingri মাছগুলো আমি ভেজে নিচ্ছি। chingri মাছ কিন্তু বেশি ভাজার প্রয়োজন নেই, মিনিট দুয়েকের মতো chingri মাছগুলোকে ভেজে নিলে পরেই chingri মাছগুলো ভাজা হয়ে যাবে। chingri মাছ বেশি ভাজলে পরে কিন্তু শক্ত হয়ে যায়। chingri মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আর একটু সর্ষের তেল দিচ্ছি। এবার এই সর্ষের তেলের মধ্যে ছোট চামচের এক চামচ কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে 4টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে সবজিগুলো দিচ্ছি। এবার সবজিগুলো নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। এবার এই সবজিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর কিছু চিরা কাঁচা লঙ্কা। এই চিরা কাঁচা লঙ্কাটা দিয়েই রান্না করা হবে, আর কোনো এক্সট্রা শুকনো লঙ্কার গুঁড়ো বা বাটা লঙ্কা দেওয়া হবে না। এবার সবজিগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
সবজিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর সবজিগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। হলুদ দেওয়ার পর সবজিগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। সবজিগুলো বেশ ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বেশি করে দিচ্ছি, সবজিগুলো সেদ্ধ হতেও জল টানবে, আবার তরকারিটা কিন্তু একটু ঝোল ঝোল থাকবে। সবজি দিয়ে চিংড়ি মাছের এই তরকারিটাতে অল্প করে কালো জিরে বাটা লাগবে, তার জন্য আমি অল্প একটু কালো জিরে ভেজে নিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, এটা আমি অফ করে দিচ্ছি। কড়াইতে তরকারিটা রান্না হতে থাকছে, এদিকে আমি যে কালো জিরেটা ভেজে নিয়েছিলাম সেই কালো জিরেটা বেটে আনছি। ভাজা কালো জিরে বাটতে কিন্তু একদমই সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই বাটা হয়ে যাবে। আর এই তরকারিটাতে কালো জিরে বাটা দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো হয়। ভাজা কালো জিরে বাটার কিন্তু একটা সুন্দর সেন্ট থাকে, সেই সেন্টটা যাতে বাইরে বেরিয়ে না যায় তার জন্য বেটে নেওয়ার পরে কিন্তু একটা পাত্র দিয়ে ঢেকে রাখতে হয়। আমি একটা পাত্র দিয়ে ঢেকে রাখছি। এবার তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে দেখে নিচ্ছি যে সবজিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু, মিষ্টি কুমড়ো এগুলো কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আরো কিছুক্ষণ রান্না করে নিতে হবে। chingri মাছ দিয়ে আমি তরকারিটা মিনিট পাঁচেক সময় রান্না করে নিয়েছি। তরকারিটা প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে আমি কালো জিরে বাটা দিচ্ছি। কালো জিরে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল দেওয়া যাবে না, একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে নিতে হবে। বেশি জাল দিলে কালো জিরে বাটার সুন্দর সেন্টটা কিন্তু চলে যাবে। চিংড়ি মাছের তরকারিটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। chingri মাছ দিয়ে সবজির তরকারিটাতে কিন্তু এরকম একটু ঝোল রাখলেই খেতে বেশি ভালো হবে। আপনারা দেখতে পেলেন আমি chingri মাছ দিয়ে সবজি তরকারিটা কীভাবে রান্না করলাম। আপনারা এরকম রেসিপি তৈরি করে খেয়ে না থাকলে একদিন খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটা ভিডিওতে।